বন্ধু, পটকা নিয়ে আসছি, ৩১ তারিখ ফুটাবো না? আজকে একটা প্র্যাকটিস ম্যাচ করি, চল।
বন্ধু? কে তোর বন্ধু? একসাথে ক্লাস করলে কি একসাথে পটকা ফুটানো যায়?
বন্ধু, দ্রুত চল, দ্রুত চল, দ্রুত চল।
কই যাব?
আরে মামা, ৩১ তারিখ পটকা ফুটাবো না, আজকে প্র্যাকটিস করবো তো।
বন্ধু? কে তোর বন্ধু?
লাগবে না বন্ধু, একাই ফুটাবো।
তোমার যে সকল বন্ধু তোমাকে এরকমভাবে উদযাপন করতে বলবে, তুমি তার সাথে ঠিক এইরকম আচরণটাই করবা। Hulkenstein Infinity School strongly stand against আতশবাজি, ফানুস, পটকাবাজি সহ এরকম সকল অরুচিশীল কার্যক্রম। আমরা তোমাদেরকে বলবো উদযাপন করার জন্য ফ্রেন্ড ফ্যামিলিতে সময় দাও। এছাড়াও আরও বেশ কিছু সমাজ স্বীকৃত উপায়ে সবার সাথে মিলেমিশে আনন্দ উপভোগ করো, কিন্তু কোনো প্রকার ফানুস, পটকাবাজি, আতশবাজি এই সকল কিছু থেকে একেবারে যতটা পারা যায় বিরত থাকো। ইনফিনিটি স্কুলের সবার কাছে আকুল আবেদন, সবাই নিজে এই জিনিসটা থেকে বিরত থাকো এবং নিজের ফ্রেন্ডদেরকে জানাও এই জিনিসটা থেকে বিরত থাকার জন্য।